আসসালামু আলাইকুম, আমি মিজানুর রহমান, ভ্যাকসিনেটর, মোল্লারহাট ইউনিয়ন। আজকে আমি পিপিআর রোগের জন্য ভ্যাকসিন প্রোগ্রাম করতেছি মোল্লারহাট ইউনিয়নের দুই নং ওয়ার্ডে, যেখানে অনেক ছাগলকে আমি ভ্যাকসিন দিতেছি। আমার সাথে থাকুন, দেখুন দূর দূরান্ত থেকে ছাগল নিয়ে আসছে এই ভ্যাকসিন দেওয়ার জন্য। সরকার বিনামূল্যে পিপিআর রোগের জন্য এই ভ্যাকসিনগুলো দিচ্ছে। দুই হাজার ত্রিশ সালের মধ্যে বাংলাদেশ থেকে পিপিআর মুক্ত করার লক্ষ্যে এই ভ্যাকসিনগুলো বিনামূল্যে দিতেছে। আমি এখন দুইজন খামারের সাক্ষাৎকার নিব, আমার সাথেই থাকুন।
একটু কথা বলবো। তা খামারের নাম, আপনার নাম কি আপা?
আমার নাম জেসমিন বেগম।
জেসমিন বেগম। এই যে আমরা এতক্ষণ যে ভ্যাকসিন করলাম, এটা কির জন্য ভ্যাকসিন করলাম?
উপকারের জন্যই করছেন।
এটা কি ভ্যাকসিন বলতে পারেন?
এটা পিপিএ।
পিপিআর।
হ্যাঁ,
পিপিআর মানে কি? যে ছাগল পাতলা পাতলা পায়খানা, এতে কি আপনাকে উপকার হয়েছে না ক্ষতি হয়েছে?
অসুস্থ, পাতলা পায়খানা। হ্যাঁ, আমাদের উপকারী হয়েছে।
তো বাংলাদেশ সরকার আপনাদের এই জন্য মানে এই যে এত বড় একটা আয়োজন করছে, এতে কি আপনারা খুশি?
খুশি, আলহামদুলিল্লাহ খুশি আমরা।
বলেন, আপনার নাম কি?
আমার নাম জুলফিকার আলী মোল্লা।
জুলফিকার আলী মোল্লা। আমরা এতক্ষণ কি কাজ করছি?
আমরা এই ভ্যাকসিনের জন্য কাজ করি, অনেক উপকার হয়েছে,
এটা অনেক উপকার হয়েছে না? তা সরকার কি ভালো একটা উদ্যোগ নিয়েছে না?
হ্যাঁ, ভালো।
ভালো একটা উদ্যোগ নিয়েছে, অনেক উপকার।
আমাদেরও অনেক উপকার হয়েছে না? ওকে, ধন্যবাদ।
ধন্যবাদ।